গুড মর্নিং আমার সকল বন্ধুকে, আর আশা করি সবাই তোমরা সুস্থ আছো, ভালো আছো। আমার Adrita's Daily Vlogs তোমাদের সকলকে স্বাগতম। তো আমার এখন রান্নাবাড়ি চলছে, রান্নাবাড়ি স্টার্ট করে দিয়েছি। আজকে মেয়ের স্কুলে মিটিং আছে, মিটিং আছে তো সে কারণে তাও দেরি হয়ে গেল। আমি প্রথম ভাগে লিঙ্কে জয়েন করতে পারিনি, তাই ম্যাডামের সঙ্গে কথাও বলে নিলাম যে আমি প্রথম ভাগে জয়েন করতে পারছি না, একটু ব্যস্ত আছি, আমি সেকেন্ড দ্বিতীয় ভাগে জয়েন করব। তো আমার বারোটা থেকে মিটিং আছে, তো এখন দশটা পাঁচ বেজে গেছে। তো আমি রান্নাটা কমপ্লিট করে নিই। রান্নাটা কমপ্লিট না করলে বরের আবার অফিস যেতে অসুবিধা হয়েছে, না খেয়ে চলে যেতে হবে আমি। তা আমার এমনিতে স্নান দান করে নিয়েছি জন্য আজকে দেরি হলো আরও। তো আজকে বৃহস্পতিবার, তো এটা হচ্ছে আমাদের লক্ষ্মী পুজো হয়েছিল, সেই টিপ পড়েছি। তো রান্নাটা করে নিই। মাছ মাছ করব আর পনির, বরের জন্য মাছ হবে, ও পনির খায় না, তো আমার আর মেয়ের হচ্ছে পনির হবে। তো রাখা আছে, এখন জাস্ট সব এখানে মাছের মশলা রেডি আছে, ঠিক আছে। এটা সর্ষা দিয়ে করব, আর আমাদের পনিরটা করব। তো আমি স্টার্ট করে ফেলি, করে ফেলি। দেখো পনিরটাকে আমি একটু লবণ, হলুদ আর একটু লঙ্কা লঙ্কার গুঁড়ো ছিটিয়ে রেখেছি, ওটা দিয়ে একটুখানি মাখিয়ে নেব, তো তারপর ভাজবো। আর এদিকে বরের মাছ বসিয়েছি, ভাজা হচ্ছে। তারপর আলুটা ভাজা করব।
হাই করবো আমি।
আচ্ছা, আমার মেয়ে হাই বলবে তোমাদের, গুড মর্নিং বলবে।
Hi, good morning. আমাদের আমাদের কি খাবার জানি?
পনির,
পনির, তারপর তারপর আলু ভাজা, মা মামের ঝোল, মাছের ঝোল।
আলু ভাজা, মামের ঝোল, মাছের ঝোল। এখন যাও বিছানায় হাওয়া খাও, যাও।
ঠিক ঠিক আছে, এখন তাই যাচ্ছি। হ্যাঁ, টাটা। আবার আবার কি কিন্তু আবার আমার সঙ্গে কালকে দেখা করবে। এখন তুমি আমার মায়ের কাছে দেখো।
হ্যাঁ, পাকা বুড়িটা, একদম পাকা বুড়ি একটা। তো আমার বর আরেকটা কথা বলি, আমার বর না বড় মাছ খায় না, একদম খায় না। তো ও হচ্ছে ছোট মাছ, লোকাল মাছ এগুলো বেশি পছন্দ করে। কোনো সমস্যার জন্য কিছু না, যে কোনো সমস্যা বড় মাছ খায় না তা কিন্তু না। নর্মালি ও মানে সুস্থ থাকার জন্য, নিজে ভালো থাকার জন্য যতটা পারে ও ততটা করে। তো এই তো এইসব আমি সব খাই, আমার আবার কোনো ব্যাপার নেই, আমি সব খাই। আমার বর খায় না, দেখে মনে হবে আমি খাই না, বর খায়, কিন্তু একদমই আসলে উল্টো, কিচ্ছু খায় না আমার বর। তো যাই হোক, পনিরটাকে ভেজে ফেলি। ভীষণ হাসি পাচ্ছে, যা তুই দূরে যা।
ও
আমি কাজ করছি, রান্না করছি, আর আমার মেয়ে আমি দূরে যাই, আমি তারপর দেখাবো, ওইদিকে যাই আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাবো। তো তার মাঝখানে আমাকে এসে আমি রান্নাতেই ব্যস্ত, আমি রান্না করে যাচ্ছি আর আমাকে বলে যাচ্ছে মা পনির হয়েছে, মা পনির হয়েছে। আমি অন্যদিকে তাকিয়ে তাকিয়ে কিন্তু কথা বলে যাচ্ছি, হুট করে তাকিয়েছি হাতগুলো আমার সামনে এমন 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 করছে, মানে আমাকে দেখাচ্ছে। তারপর হাতের মধ্যে দেখছি, হাতের থেকে এবার তাকিয়েছি ওদিকে, দেখি ও এই কাণ্ড, আবার দেখো কি করে এসেছে, দেখো ওড়না দিয়ে শাড়ি পরেছে, শাখা পলা, মাথায় ক্রাউন আর গলায় মালা, আংটি পরে নিয়েছে। আমার আমার পাগলি মেয়ে একটা, আমার পাগলি মেয়ে
না, আমার আংটি পরতে ইচ্ছা হয়েছে তাই পরেছি আমি।
আংটি পরে নিয়েছে দুটো, সব পরে টরে আমাকে বলছে না মা দেখো, আমার সামনে এসে আমার সাথে কথাই বলে যাচ্ছে, আমি তাকাচ্ছি না, পরে তাকিয়ে দেখছি এই কাণ্ড।
এই দুধ থেকে করো এবার। শাখা, আংটি,
আংটি শাখা পলা সব পরে নিয়েছে, ক্রাউন দেখাচ্ছে, সব পরে চলে যায়।
ক্রাউন, মারা মারা।
ও আচ্ছা মালা সব পরে সব পরে নিয়েছে। তারপর ফ্যানের হাতে থাকো, ফ্যানের হাতে থাকো। তো আমার পনির ভাজা হচ্ছে, পুড়ে গেল মনে হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। গুজু খুলে ফেলেছে শাড়িটারি, এবার আবার এসেছে, আবার দেখাতে বলছে তোমাদের শাড়িটা খুলে ফেলেছে, বাকি সব আছে। ব্যাস হয়েছে, দেখিয়ে দিয়েছি। মাছের ঝোলে কালো জিরা ফোড়ন দিয়ে সর্ষেটা ছেড়ে দিয়েছি। তো এরপরে মাছটা ছেড়ে দেবো, ওটা একটু ফুটুক। আর এদিকে আমার পনির ভাজা হয়ে গেছে, পনিরের মশলা এখানে রেডি আছে। আদা, একটু লঙ্কার গুঁড়ো অল্প সামান্যই দিয়েছি, কারণ মেয়ে যেহেতু খাবে ওটা সামান্য। আর লঙ্কা দুটো ফাটিয়ে দিয়েছি আর গোটা তিন চারটে দিয়েছি। লবণ, জিরার গুঁড়া, হলুদ সব দিয়ে দিয়েছি। এখন আমি পনিরটা বসাবো, একটু জিরা ফোড়ন দিয়ে, সাদা জিরা ফোড়ন দিয়ে বসিয়ে দিই। জিরা ফোড়ন দিয়েছি, এবার তেজপাতাটা দিয়ে দেবো।
আমি আংটিটা খুলে দিচ্ছি।
খুলে ফেলেছো?
হ্যাঁ, খুলে
আমাকে দাও, ওটা রেখে দাও, এগুলো দুটোই ওয়ার্ড্রপের উপরে রেখে দাও, যাও সাবধানে, একদম সাবধানে, হারায় না যাও।
ঠিক আছে। মা আমাকে একটা কথা বলি, এই আংটিটা কিন্তু আর পরবে না, এই যে স্কিন করে এই আংটিটা তোমার পরে হাত থেকে পড়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে। আলুগুলো আগে ছেড়ে দিই, তারপর মশলাটা, আলুটা একটু ভাজা ভাজা হলে মশলাটা দিয়ে দেবো। এদিকে মাছটা ছেড়ে দিয়েছি, ওটা ফুটবে এখন একটু, তো তাহলে ওটা মাছটা হয়ে যাবে। আর এখানে পনিরে মশলা দিয়ে পনিরগুলোকে নাড়াচাড়া, মানে মশলাটাকে নাড়াচাড়া করছি। আচ্ছা, পনিরের মশলাতে আমি সামান্য চিনি দিয়েছি, ওটা ভুলে গিয়েছিলাম তখন দিতে, তাই এখন দিলাম। বর চলে এসছে বাজার থেকে, একটু চিনি অ্যাড করেছি।
জিনিস।
এই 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 সব সাজিয়ে রাখতে হবে।
এগুলো অফিসে নিয়ে যাবেন আজকে?
না, বাইক থেকে যাবে গাড়ি, গাড়িতে করে চলে যাবে।
কালকে বিশ্বকর্মা পূজা, তো অফিসে পুজো হবে। পুজোর বাজার সব ভোগের বাজার করছে, ভোগের বাজার নিয়ে এসছে, দেখাচ্ছি। এই যে সব বাজার, সব ভোগ রান্না করবে,
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
করবে সব হবে। দাঁড়াও বাবা, সবে এলো তো সব নামাচ্ছে। তো ভোগ রান্না করবে অফিসে কালকে কিনি, মানে দায়িত্ব নিজের কাঁধে। সবাই বলে আপনার ভোগ টেস্ট হয়, আপনি করবেন, সবাই হেল্প করে, মানে যারা যারা পারবে করতে। তো ও হচ্ছে অফিসের এই পুজোর ভোগটা রান্না করতে ও খুব মানে ভালোবাসে, তো কালকে ভোগ রান্না করবে। মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে জল দিয়ে দিয়েছি, এখন একটু ফুটুক, তারপর এটা ঢেকে দেবো এখন, তারপর পনিরটা ছেড়ে দেবো। ফুটে গেলে, আলুটা সেদ্ধ হয়ে গেলে পনিরটা ছেড়ে দেবো। মাছের ঝোল নেমে গেছে, আলু এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর বললামই তো মাছের ঝোল হয়ে গেছে। আর এদিকে এই যে দুধটা, এটা জাল দিয়ে নেব। পনিরটা ফুটছে, ফুটুক। পনির নেমে গেছে, এই আলু ভাজা হয়ে গেছে। ঝোল করেছি, তো কালকের একটু ষাটি মাছও ছিল, ষাটি মাছটা ফ্রিজে ছিল, বের করলাম। সব কমপ্লিট করে চলে এসেছি। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার আর মেয়ের, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমি আমি আমি
কী করবো এখন আর একটু শুয়ে থাকি, কারণ মেয়ে আজকে সকাল সকালই উঠেছে, অনেকটা সকালেই উঠেছে আজকে। আর যেহেতু অনেকটা রাতে ঘুমায়, তো আটটা সোয়া আটটার সময় উঠে গেছে, তো ওটা ওর কাছে সকালই, তো ওই জন্য আজকে একটু ওকে ঘুম পাড়িয়ে দেবো।
কেন ঘুম পাড়াবা কেন?
জামা খুলে যাচ্ছে তো, ও বাবা ঘুম পাড়াবো কেন?
হ্যাঁ, ঘুম পাড়াবা কেন?
তো আমিও একটু রেস্ট নিই, একটু শুই, তো পরে আবার সন্ধ্যাবেলা কথা বলছি। আর মেয়ের পরীক্ষা তোমাদের তো বললাম, তোমাদের তো এটাও বললাম যে আজকে গুগল মিটে আমাদের মিটিং ছিল, স্কুলের মিটিং ছিল কুড়ি তারিখ থেকে যেহেতু পরীক্ষা, তো পরীক্ষার সিলেবাস নিয়ে একটু আলোচনা ছিল।
হাই হাই হাই, আমি একটু হাই করবো,
তো সকাল সকাল তাড়াতাড়ি করে ওই জন্য রান্নাটা করে নিয়েছিলাম, স্নান দান করে নিয়েছিলাম সকালেই। তো সকালে স্নান দান করে নিয়ে রান্নাটা করে নিয়ে
আমি হাই করবো,
তাড়াতাড়ি করে নাও।
হাই।
তো সকালে তাড়াতাড়ি করে রান্না টান্না করে নিয়ে স্নান দান করে রান্না টান্না করে নিয়ে সব কিছু রেডি করে মিটিংয়ে বসেছিলাম। মিটিং থেকে ওঠার পর থেকে কিছু ধোয়া মানে টুকিটাকি কিছু ধোয়া কাটা ছিল, মেয়ের জামা কাপড় এইসব, সেগুলো করে সব ছাদে মেলে টেলে দিয়ে এসে দুপুরে এই যে খাওয়া হলো আমাদের। তো এখন আমরা একটু ঘুমাবো।
ঘুমাবো, টাটা
তো মেয়েকে পড়াচ্ছি। দুপুরে আমরা আজকে ভালো ঘুমিয়ে নিয়েছি, তাই না মা?
হুম।
আজকে আমরা তখন তোমাদেরকে বললাম তো, বলে যে আমরা ঘুমিয়েছি পৌনে সাড়ে ছটার সময় মেয়ে উঠেছে। আমি দেরিতে শুয়েছি, মেয়ে আগে শুয়েছে। তো তারপর ওঠার পর থেকে পাপা এরকম করবে না, তাহলে তোমাকে ভিডিও থেকে বাদ দিয়ে দেবো।
কেন কেন?
না, কোনো কারণ নেই, বোকার মতো হাসছে, তাহলে ভিডিওতে রাখা যায়? একদম না, বাদ দিয়ে দিতে হয়।
কেন?
তাহলে তুমি বোকামের মতো করছো কেন? বোকামের মতো করলে হয়? এত সুইট আমার মাম্মাটা, তাই না? এরকম বোকার মতো করলে তো হবে না।
হুম।
তো যাই হোক, আমরা আজকে তারপর আমরা শুয়ে পড়েছিলাম, উঠে চাটা খেয়েছি। আর এবার হচ্ছে মেয়েকে একটু পড়াবো। আজকে সকালে তো বললাম মিটিং ছিল, তো সেই মিটিংয়ে অনেক কিছু বলে দিয়েছে। তো এই সিলেবাসটা যেটা আছে এখানে, এখানে প্রচুর মানে কিছু আছে, মানে এইটুকু বাচ্চাদের পক্ষে ভালোই কিছু আছে। মানে এখানে যা যা আছে নমুনাপত্র, তারপর মানে ওই নমুনাপত্র কীরকম সব হবে, আর কি
জি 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 ভিডিও করো, আমার
আচ্ছা খুব ভালো। তারপর হচ্ছে তো ও পৃষ্ঠাও ছিঁড়ে ফেলেছে, অনেকগুলো পৃষ্ঠা এরকম ছিঁড়েও ফেলেছে ও।
বড় বড় ও বড় ওদেরকে বড়।
এই যে এত এত শীত, তার মধ্যে কতগুলো করে পেজ আছে, হ্যাঁ। তো এগুলো পরীক্ষাতে থাকবে। তো এইটুকু বাচ্চাদের পক্ষে মানে খুবই চাপ এখন। এখন না বাচ্চাদের সত্যি করে সেটা না, বাংলা মিডিয়াম বলো, ইংলিশ মিডিয়াম বলো, যাই বলো না কেন, প্রাইভেট স্কুলগুলো, বাংলা মিডিয়াম প্রাইভেট স্কুলগুলোতে কিন্তু ভীষণ চাপ, মানে সত্যি করে ভীষণ চাপ। ইংলিশ মিডিয়ামেও যেমন চাপ, বাংলা মিডিয়ামেও তেমন চাপ। তো আমি তো ভাবছি আমি কি করে কুড়ি তারিখ থেকে পরীক্ষা, এত কিছু মাথা বনবন করছে। যাই হোক, আমি মেয়েকে স্টার্ট করে দিই এখন পড়া। আর আজকে ও কালকে বিশ্বকর্মা পূজা বলেছি তো বলেছিলাম, তো আমার বর তো এখন আসেনি, অফিসেই কাজে হয়তো লেগে আছে। খুব ব্যস্ত থাকে সবাই, অফিসের স্টাফরা সবাই ব্যস্ত থাকে, যেহেতু পুজোটা মানে ওদের জন্য স্পেশাল ভীষণ। তো সে কারণে কখন আসবে আমি জানি না। বাইরে বৃষ্টিও হচ্ছে, একটু আগে তো ভালোই বৃষ্টি হচ্ছিলো, তো এখনও বৃষ্টি হচ্ছে। তো আসুক, যখন আসবে আমি আর ডিস্টার্ব করছি না, কারণ থাক, ওদের একটা আনন্দের সময়, আনন্দের দিন কালকে। তো আজকে কি করছে করুক, বাজারঘাট, অফিস সাজানো, এইসব নানান কিছু থাকে, করুক। আর চলে আসবে হয়তো আর কিছুক্ষণের মধ্যে, এখন বৃষ্টিটা একটু কমেছে। তো আমি মেয়েকে ওই জন্য মেয়েকে নিয়ে বসেছি, মেয়েকে পড়াশোনা করাই। তো আজকের ব্লগটা আমি এটুকুর মধ্যেই রাখছি। তো আমার সঙ্গে যারা আছো, আমাদের ভালোবেসে যারা আমাদের পাশে পাশে আছো, তারা আমাদের পাশে থেকো এভাবেই। আর যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো আমি ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। Tata, bye bye, good night.
Tata, bye bye, good night.